হরে কৃষ্ণ রাধে রাধে হরি জয় জয় গোবিন্দ রাধে রাধে হরে কৃষ্ণ রাধে রাধে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করবো পুত্রদা একাদশীর কথা ও ও ওৎসা सुदेवा ॐ नमो भगवते वासुदेवा ॐ नमो भगवते वासुदेवा পুত্রদা একাদশীর কথা যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি বিধি বা কী কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন কৃপা করে আমাকে সবিস্তারিতা বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ সর্বপাপ বিনায়শনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত আর নেই এই ব্রতকারীকে নারায়ণ বিদ্যান ও যশস্বী করে তোলেন এখন আমার কাছে ব্রতের মাহাত্ম শ্রবণ করুন ভদ্রাবতী পুরীতে সুখে তোমার নামে এক রাজা ছিলেন তার রানীর নাম ছিল বেশ দিন যাপন করছিলেন শৈবা বং রক্ষার জন্য সুরক্ষার জন্য বহুদিন ধরে কর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হল না তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না তিনি ভাবতেন পুত্রহীনের জন্মবিধা ও গৃহশূন্য পিতৃদেব মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ্য আছে তা পুত্র বিনা পুরুষোধ হয় না পুত্রবান জনের জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু আরোগ্য সম্পত্তি প্রভৃতি বিদ্যামান থাকে নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন বনভ্রমণ করতে করতে দ্বীপঘর প্রান্ত হলে। রাজা ক্ষুধা তৃষ্ণা অত্যন্ত কাতর হলেন এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন তিনি চক্রবাক রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল তিনি সেখানে উপস্থিত হলেন সরোবর তিনি মুনিগণ বেদ পাঠ করছিলেন মণিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন মুনিগণ রাজাকে বললেন হে মহারাজ আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি আপনার কি প্রার্থনা বলুন রাজা বললেন আপনারা কে এবং কী জন্যই বা এখানে সমবেত হয়েছেন মুনিগণ বললেন হে মহারাজ আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে আজ পুত্রদা একাদশী তিথি পুত্র দান করে বলেই এই তা এই একাদশীর নাম পুত্রদান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা তাদের কথা শুনে রাজা বললেন হে মুনিবৃন্দ আমি অপুত্রক তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন মুনিগণ বললেন হে মহারাজ আজ সেই পুত্র দা একাদশী তিথি তাই এখনই আপনি এই ব্রত পালন করুন ভগবান শ্রীকেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফল মূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন মুনিদের প্রণাম নিবেদন করে নিজে গৃহে ফিরে এলেন ব্রতপ্রভাবে প্রভাবে রাজার সময় একটি তেজস্বী পুত্র লাভ হলো এ মহারাজ এ ব্রত সকলেরই পালন করা কর্তব্য মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম নিষ্ঠা সহকারে যারা এই পুত্র একাদশী পুত্র পালন করবে তারা পুত্র নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে আর এই ব্রতকথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল যজ্ঞের ফল পাওয়া যায় ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম বর্ণনা করা হয়েছে হরে কৃষ্ণ না রাধে রাধে পুত্রদের একাদশী ব্রত কথা এখানেই সমস্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং সকলে একাদশী ব্রত পালন